তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সবাইকে দেখাবো যে কলেজ এবং যারা জব করে তার পাশাপাশি আপনি কীভাবে Gym এবং আপনার ডায়েটটা মেনটেন করতে পারবেন এবং খুব বেশি কস্টফুল হবে না, ঠিক আছে? এবারে যে একটা ডায়েট আমি আজকে মেনটেন করে দেখাবো আপনাদেরকে, যেটা আমি নিজে মেনটেন করি। এবং সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে কিছু ইনভেস্ট করতে হবে নিজের উপরে, কিছু ইনভেস্ট করতে হবে, ডায়েটের উপরে একটু ইনভেস্ট করতে হবে। একদমই চিপ রেটে আসলে আপনি খুব ভালো একটা ফিজিক মেনটেন করতে পারবেন না। আর যেহেতু জব করতেছেন, সারাদিন অনেক পরিশ্রম হয়, তো ডায়েটটা অবশ্যই মেনটেন করা উচিত আমাদের সবাইকে। তো আমি যেমন এখন সকাল প্রায় সাড়ে পাঁচটার সময় উঠছি, তো ভিডিওর জন্য একটু লেট হয়ে গেছে। তো আমার প্রি Workout meal হিসেবে এখানে আছে চারটা হোল এগ এবং চারটা হোয়াইট ব্রেড এবং একটা কলা, ঠিক আছে? তো এটা হলো একদম বেসিক একটা মিল, সবাই সবার বাসায় এটা কনজিউম করতে পারবেন আশা করি। তো এটা আমি শেষ করে তারপরে যাব Gym এ। তো এখন প্রায় বাজে হলো সাড়ে ছয়টা, ঠিক আছে? তো এটা আমি অলরেডি ছটার ভিতরে কমপ্লিট করে ফেলি। তো অনেক দিন পরে ইউটিউবের জন্য ভিডিও বানাইতেছি, যেই কারণে সব কিছু সেট আপ করতে একটু লেট হয়ে গেছে। আশা করি এই ভিডিওটা আপনাদের সবার জন্য উপকারী হবে এবং আপনাদের অনেক ভালো লাগবে, কারণ আজকে এভারেজ মানুষজন যেইভাবে সারাদিন জব করে এবং প্লাস Gym করে, ঠিক আছে, বা ডায়েটটা মেনটেন করে, তো এই পুরোটা আমি দেখাবো এবং কীভাবে মেনটেন করবেন আপনাদের জন্য অনেক ইজি হবে, কারণ আমি অনেক ইজি ওয়েতে করছি। আমি নিজেও এতটা ডায়েটের ভিতরে এতটা ভেজাল লাগাই না, একদম বেসিক যে ডায়েটটা আছে এই ডায়েটটা মেনটেন করে আজকে আপনাদের দেখাবো, আপনারাও মেনটেন করতে পারবেন।
Workout শেষ করে বাসায় চলে আসছি। তো Post workout meal যেটা হয় সেটা লাগে নয়টার ভিতরে আমি কমপ্লিট করে ফেলি। Workout শেষ করে নয়টার ভিতরে বাসায় চলে আসি, নয়টা দশের ভিতরে Post workout মিলটা কমপ্লিট করে আমি দশটার ভিতরে বাসা থেকে চলে যাই, যেহেতু আজকে লেট হয়ে গেছে। তো অ্যাজ ইউজুয়াল যারা অফিসে যায় বা কলেজ যায়, ভার্সিটিতে যায়, তারা হয়তো এই টাইমটাই প্রেফার করে কলেজে ভার্সিটি যাওয়ার জন্য I guess. তো এই টাইমটাই আমি একবারে বের হয়ে যাই বাসার থেকে। তো এখন আমি Post workout মিলে যেটা লাগে লাঞ্চ টাইমে নর্মালি সবার বাসায় যেটা বানায় সেই খাবারটাই, রাইস থাকে, ডাল থাকে বা যে কোনো তরকারি বা সবজি থাকে, সেই সেম মিলটাই আমি এখন পোস্ট Workout এ নিব। নেওয়ার পরে নেক্সট দুইটা মিল আমি যাওয়ার টাইমে, বাসার থেকে বের হওয়ার টাইমে নেক্সট দুইটা মিল বক্সে করে নিয়ে যাব। সেই দুইটা মিল কি এটা আমি দেখাইতেছি। তো এখন ফার্স্ট ফার্স্ট সব কিছু শেষ করে বের হয়ে যায় বাসার থেকে, তারপরে নেক্সট দুইটা মিল আপনাদের দেখাইতেছি।
এখন হইলো গিয়ে লাঞ্চ টাইম, প্রায় দুপুর দুইটার মতো বাজে। তো এখন আমি লাঞ্চ করতে বসছি। তো এই জায়গায় আছে হলো গিয়ে
এখানে কিছু আলু আছে। তো যেহেতু দুপুরবেলা, তো অনেক সময় দেখা যায় যে কাজের ফাঁকে রাইস খাইতে অনেক ভেজাল লাগে। তো এই জায়গায় আমি শুধু আলু নিয়ে আসছি, আর হলে গিয়ে আমার ব্যাগের ভিতরে ডিম আছে, শুধু সিদ্ধ ডিম। তো এটা নিয়ে আমরা দুইটা মিল, সেম মিল এখন নিব এবং বিকালবেলা নিব। তো দেখা যেতেছে যে অনেকে কাজের ফাঁকে অফিসের ভিতরে খাবার দাবার খাইতে চায় না, তো আমি দেখাইতেছি, একটু ঘুরায় দেখাও যে কোন জায়গায় ভিতরে খাওয়া দাওয়া করতেছে। তো আমি দেখা যাইতেছি যে এর মাঝখানেও খাওয়া দাওয়া খাইতেছি, ঠিক আছে, খাবার দাবার কমপ্লিট করতেছি। তো আপনারা যারা আছেন যে অফিসে আছেন বা স্কুলে বা কলেজে আছেন, তারা অবশ্যই খাবারটা মেনটেন করবেন। আমিও এতটুকু কাজের ফাঁকে খাবারটা মেনটেন করতেছি। একটু পরে ক্লাসে যাব, ক্লাসের পরে আবার সেম মিল নিব, তখন একটু ভালো মতো দেখাবো। কারণ এখন ওই ওই জায়গায় দেখা যাইতেছে আমার ব্যাগ, তো এই জায়গায় আমার পার্টনার আছে, তারপরে সবাই এখানে কাজ করতেছি। তো এর মাঝখানে আর কি এগুলো দেখানো সম্ভব হইতেছে না। তো বিকালে যে মিলটা আছে ওইটা আমি প্রপার ভাবে দেখাবো। এখন হইলো গিয়ে আমার ফোর্থ মিল। তো ফোর্থ মিলে আমার তিন নাম্বার মিলে যেটা দেখাইছিলাম সেম মিল ছিল। তো এখানে ডিম আছে ছয় পিস, ডাইরেক্ট এগ হোয়াইট, আর এদিকে আছে হলো গিয়ে আপনার জাস্ট আলু আগের মতোই। তো সেম মিলে নিতেছি, তখন ডিমটা দেখাইতে পারিনি। তো আসার টাইমে আমি দশটা ডিম নিয়ে আসছি, তো চারটা ডিম খাওয়া শেষ আর ছয়টা ডিম আছে। তো এটা আমি এই মিলটা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিব।
আজকে সারাদিনের লাস্ট মিল হলো বাসায় গরু মাংস রান্না করছিল, এবং বাইরে থেকে আসার সময় আমাদের এলাকায় আটা রুটি পাওয়া যায়। তো এটা হয়তো কোনো রকমের তেল নাই, কোনো কিছু নাই, জাস্ট আপনার আটা এবং পানি দিয়ে বানানো হয়, এটা আমি ইনশিওর করছি কথা বলে। তো এইটা তিন পিস আটা রুটি নিয়ে আসছি এবং বাসায় গরু মাংস ছিল, এটা দিয়ে আজকের মতো লাস্ট মিল। তো আপনারা লাস্ট মিলটা করতে পারেন যে ঘুমানোর আগে ডিনারে যে মিলটা ঘরের ভিতরে বানায় সেই মিলটাই কনজিউম করতে পারেন, কোনো রকমের সমস্যা নেই। এবং একটু প্রোটিন অ্যাড করে নিতে পারেন, যেমন চারটা ডিম অ্যাড করতে পারেন, বা যদি চিকেন রান্না করে চিকেন দুই তিন পিস বেশি খেলেন, ঠিক আছে। তো সেম অ্যাজ ইউজুয়াল বাসায় যে মিলটা প্রিপেয়ার করে সেই মিলটাই নেবেন। এবং লাস্টে আমি ঘুমানোর আগে দুইটা ম্যাক্স তিনটা কলা খেয়ে ঘুমায় যাব, কারণ আমি খুব তাড়াতাড়ি ঘুমায় যাই, যার কারণে আমি আসার পর পরই আমার বাসায় আস্তে আস্তে আটটা বেজে যায়। বাসায় আসার পর পরই আমি আমার ডিনারটা কমপ্লিট করে ফেলি। তো এই আর কি সারাদিনের খুব সিম্পল মিল ছিল, যেটা আপনারা চাইলেই একটু কষ্ট করলে মেনটেন করতে পারবেন। এবং আমি তো দেখালাম আমি কীভাবে Gym মেনটেন করি, প্লাস আমার ওয়ার্কিং স্টেজটা কীভাবে মেনটেন করি এবং আমার ক্লাস কীভাবে মেনটেন করি, প্লাস আমাদের সারাদিনের ডায়েট যেটা আছে সেটা কীভাবে মেনটেন করি, এটা তো ইজিলি দেখাই দিলাম কীভাবে মেনটেন করি, আপনারাও চাইলে মেনটেন করতে পারেন। এবং আমি অনেক দিন ধরেই কন্টেন্ট বানাই নেই, তো এখন আবার নতুন করে কন্টেন্ট বানানো শুরু করছি। তো আমি আশা করি আগের মতোই আবার আমাকে সাপোর্ট করবেন। এবং চুল কিন্তু আবার বড় হয়ে গেছে, তো কন্টেন্ট কিন্তু আবার অনেক এক্সাইটিং কিছু কন্টেন্ট আসতেছে এবং আসবে রেগুলার। তো এখনো যারা আমার ভিডিওটা দেখতেছেন
যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে অবশ্যই ক্লিক করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায়, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much.